অপু বিশ্বাসকে নিয়ে সংসার করবেন শাকিব, নিঃস্ব বুবলি বললেন আমি আর ফিরতে চাই না। বছরের পর বছর অপেক্ষার পর অবশেষে শাকিব খানের ঘরে আবার ফিরেছেন অপু বিশ্বাস। তাদের পুরনো প্রেম, টানাপোড়েনের বিচ্ছেদ সবকিছুই পেরিয়ে আবার একসাথে পথ চলা শুরু। কিন্তু সেই পথ চলায় নেই শবনম বুবলি, নেই তার হাসি, নেই সেই আলো ঝলমলে উপস্থিতি, শুধু রয়ে গেছে নীরব কান্না আর একটাই চাওয়া, সন্তান বীর যেন বাবাকে হারায় না। একটা সময় অপু শাকিব ছিলেন বাংলা সিনেমার রাজকীয় জুটি। একসাথে কাজ, প্রেম, তারপর সংসার আর সন্তান জয়। তাদের সেই গোপন বিয়ে আর ছেলের জন্ম, যা দুই হাজার সতেরো সালে সামনে এলে কেঁপে উঠেছিল গোটা মিডিয়া। সেই সম্পর্ক ভাঙে অপু বিশ্বাসের প্রকাশ্যে আসার পর। তখনই আসে শবনম বুবলি, নতুন সিনেমায়, নতুন গল্পে, নতুন জীবনে। বুবলি ছিলেন শাকিব খানের পরবর্তী সহ অভিনেত্রী। পর্দায় প্রেম ধীরে ধীরে বাস্তব গড়ায়। তারা অনেক সিনেমায় একসাথে কাজ করেন। দুই হাজার বিশ সালে লোকচক্ষুর আড়ালে জন্ম হয় শাকিব বুবলির সন্তান বীর। এই খবর প্রকাশ্যে আসে দুই হাজার বাইশ সালে, যখন বুবলি নিজেই ছেলের ছবি দিয়ে জানান দেয় শাকিবই বীরের বাবা। শুরু হয় নতুন বিতর্ক, কিন্তু শাকিব তখনও ছিলেন চুপচাপ। এই যখন সবাই ভাবছিল শাকিব বুবলি হচ্ছে ভবিষ্যৎ, তখন হঠাৎ পাল্টে যায় দৃশ্যপট। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এক সূত্রে জানা যায় শাকিব আবার বিয়ে করেছেন অপু বিশ্বাসের কে, এমনকি ঘনিষ্ঠ হচ্ছেন। একসাথে দেখা যাচ্ছে তাদের অনুষ্ঠানে ছেলেকে নিয়ে সময় কাটাতে। শাকিবের পরিবারের সঙ্গেও অপুর সম্পর্ক আবার গড়ে উঠেছে। এরপর গুঞ্জন, শাকিব এবং অপুর আবার সংসার শুরু করেছেন। এক সংবাদ মাধ্যমে শাকিব বললেন, অপু ছিল, অপুই থাকবে, আমি এবার পরিবারকেই প্রাধান্য দিচ্ছি। আর এই সুখের সংবাদ কারোর জন্য যেন একেবারেই শোকবার্তা। শবনম বুবলির এক ঘনিষ্ঠ সূত্রে নীরবে জানান, আমি আর ফিরতে চাই না ওর জীবনে, কিন্তু আমার সন্তান বীরকে আমি সবসময় নিজের কাছেই চাইব। বুবলি কাঁদছেন না শুধু নিজের জন্য, কাঁদছেন একজন মায়ের জন্য। সেই মা যে জানে এক সন্তানের বাবা যখন দূরে চলে যায় তখন কষ্টটা শুধু তার নয়, সন্তানেরও হয়। এবার প্রশ্ন, শাকিব কি বীরকে স্বীকার করবে, দেখা করবে, আদর করবে, নাকি এক সন্তানের জন্য আবারও চলবে আইনি লড়াই, মানসিক যন্ত্রণা? একই পুরুষ, দুইটি নারী, দুইটি সন্তান, অপু বিশ্বাস ও বুবলি এক সময়ের সহকর্মী, আজ বাস্তব জীবনের প্রতিদ্বন্দ্বী। অপু ফিরে পেলেন তার প্রেমিক, স্বামী, সন্তানের বাবা, সবকিছু। বুবলি হারিয়েছেন সব, ভালোবাসা, সামাজিক গ্রহণযোগ্যতা এবং এখন নিরাপত্তা। দর্শকরা বলছে, শাকিব কি তাহলে নিজের সুবিধা মতো মানুষকে ব্যবহার করছে? বুবলিকে যদি ভালোই না বাসত তবে সন্তান কেন? আবার অনেকে বলছে অপুই ছিল ঠিক, সময়ই প্রমাণ করেছে সেটা।
শাকিব খান এখন পরিবার নিয়ে সুখে, জয়কে নিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখছেন। অপু আবার হাসছেন, যেমনটা একসময় হারিয়ে গিয়েছিল। কিন্তু সেই সুখের গল্পের বাইরেও দাঁড়িয়ে এক মা শবনম বুবলি, সে শুধু তার ছেলেকে আঁকড়ে বেঁচে থাকতে চায়। এই গল্পে কে ভালো কে মন্দ সেটা বলার নয়, কিন্তু এটা ঠিক ভালোবাসা আর স্বার্থ মাঝে মাঝে এক হয়ে যায়। তার তখনই জন্ম নেয় প্রশ্ন, সন্তানের ভবিষ্যৎ কি করবে? বাবার ভালোবাসা পাবে তো বীর? আপনার মতে কে ঠিক, অপু বিশ্বাস নাকি শবনম বুবলি? শাকিব কি ন্যায্য ছিলেন? তার বীরের ভবিষ্যৎ কোথায়? কমেন্টসে জানান আপনার মতামত। ভিডিও যদি হৃদয়ে লাগে একটা লাইক দিয়ে দিন, আর এই রকম বাস্তব গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।